এখন অপেক্ষা ম্যাজিস্ট্রেটের। প্রাণ ভিক্ষা নিয়ে সিদ্ধান্ত নিতে সময় চেয়েছেন কামারুজ্জামান, জানালেন আইনজীবী। রায় অনুযায়ী ব্যবস্থা বললেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। সিটি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন কবরী, আব্দুস সালাম ও ববি হাজ্জাজ সহ সাত মেয়র প্রার্থী। ঢাকা উত্তরে বিএনপির সমর্থন পেলেন তাবিথ আউয়াল। ফরিদপুরের ভাঙ্গায় দুর্ঘটনায় নিহত পঁচিশ জনের বারো জনের বাড়ি পটুয়াখালীতে। এত মানুষের মর্মান্তিক মৃত্যুতে শোকে স্তব্ধ এলাকাবাসী। গত তিন মাসে দেশে যা ঘটেছে সে অবস্থা কাটিয়ে উন্নয়নের ধারা অব্যাহত রাখা হবে বললেন প্রধানমন্ত্রী। বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয় পরিদর্শন। এবং স্থগিত হয়ে গেল চট্টগ্রামে টাইগারদের সংবর্ধনা অনুষ্ঠান। নির্বাচনী পরিবেশ বিঘ্ন হবার আশঙ্কায় শেষ মুহূর্তে নির্দেশ দিল জেলা নির্বাচন কমিশন। প্রবাসের সময়ে সঙ্গে।